আজ আমি আপনাদের সাথে যে ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে যাদের ত্বকে দাগ হয়ে গেছে, কালচে দাগ ছোপ হয়ে গেছে, ত্বকে উজ্জ্বলতা নেই এবং যাদের প্রচণ্ড অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত হতে চলেছে। ভীষণ ভালো, ঘরে ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে সহজেই কিন্তু এটা আপনারা করে নিতে পারবেন। তো চলুন কিভাবে এটা করছি দেখে নেওয়া যাক।
Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো অনেক দিন হয়ে গেছে যে কোনো রকম বড় ভিডিও পোস্ট করা হয়নি চ্যানেলে, তো সময় হয়ে উঠছে না। তো আমি ছোটো ছোটো শর্টসের মাধ্যমে আপনাদের skin care, beauty tips, hair care এগুলো পোস্ট করে থাকি। আর আপনারা এত এত ভালোবাসা দেন, তার জন্য আমি ভীষণ আপ্লুত। আপনারা এত ভালোবাসেন আমার ভিডিও, তো কমেন্ট করেন, আমি চেষ্টা করি সবসময় রিপ্লাই করার। আপনারা যা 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 কমেন্ট করেন সব রিপ্লাই করার আমি সবসময় চেষ্টা করি, মেসেজ দেখলে আমি রিপ্লাই করি। তো বেসিক্যালি আমি সবসময় চেষ্টা করি সব ধরনের স্কিন যাদের, তাদের সব ধরনের ভিডিও যাতে আমি আমার চ্যানেলে পোস্ট করতে পারি। যাদের ব্রণ পিম্পল রয়েছে, ট্যান পিগমেন্টেশন রয়েছে, ডার্ক স্পট রয়েছে, যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা রয়েছে, এছাড়াও ইভেন আনইভেন স্কিন টোন হয়ে গেছে যাদের, তাদের জন্য তো আমি নানা ধরনের ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। Oily skin, dry skin, combination skin. তো আপনারা আশা করি সেটা দেখলে আমার চ্যানেলটা বুঝতে পারবেন। আর আমি যে হোম রেমেডিগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো ন্যাচারাল, এগুলোতে কোনো কেমিক্যাল নেই, তো স্কিনের জন্য কোনো রকম হার্মফুল নয়। আর এগুলো কিন্তু সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করার আগে নিজে আগে ট্রাই করি, নিজের স্কিনে আগে অ্যাপ্লাই করি, তারপরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এমন নয় যে প্রথম দিনই আমি এটা অ্যাপ্লাই করছি, আপনাদের ভিডিও করে সেটা পোস্ট করে দিলাম, সেটা আমি কখনো করি না। আগে আমি সবসময় নিজে অ্যাপ্লাই করে নিজে আগে দেখি যে সে তার রেজাল্টটা কেমন আসে, কেমন কি, তারপরেই কিন্তু আমি সেটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আর ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
ফেস প্যাকটা বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আটা। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, আটায় কিন্তু নানান গুণাগুণ রয়েছে। এর মধ্যে vitamin B, vitamin E, magnesium, potassium, এর পাশাপাশি কপার রয়েছে, আয়োডিন রয়েছে, যা কিন্তু আমাদের ত্বককে মসৃণ করে, ফর্সা উজ্জ্বল করে, ব্রণর দাগছোপ কমাতে সাহায্য করে, ব্রণ ঠিক করে, ট্যান রিমুভ করে, নানান গুণাগুণ। তো এরপর আটার মধ্যে এখানে দিয়ে দিয়েছি আমি কয়েক ফোঁটা র মিল্ক, কাঁচা দুধ। কাঁচা দুধ না হলে তাহলে এমনি দুধই ব্যবহার করবেন। আর দিয়েছি মধু। ব্যাস, এই তিনটি উপাদান কিন্তু আমাদের স্কিনকে ফর্সা সুন্দর করতে, দাগছোপ তুলতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো এগুলো সহজেই বাড়িতে থাকে, তার জন্য বাইরে এক্সট্রা কিছু কেনার কোনো প্রয়োজন নেই, এগুলো সবসময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো এগুলো দিয়েই কিন্তু সুন্দরভাবে নিজের স্কিনের যত্ন নেওয়া যায়। তো ভালো করে প্যাকটা রেডি করে নিয়েছি, ঠিক এরকম কনসিস্টেন্সি আসলে বুঝবেন প্যাকটা একদম রেডি হয়ে গেছে। এরপর মুখটা কিন্তু ভালো করে আমি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যদি মেকআপ করা থাকে সেক্ষেত্রে ডবল ক্লিনজিং করতে পারেন, সেক্ষেত্রে র মিল্ক দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিতে পারেন। তো এরপর পরিষ্কার মুখে ভালো করে এইভাবে মোটা লেয়ার করে প্যাকটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর এটা এত ভালো একটা ফেস প্যাক, এত সুন্দর। আর আটা কিন্তু স্কিনকে ভীষণভাবে ঠান্ডাও রাখতে সাহায্য করে এবং যাদের প্রচণ্ড পরিমাণে অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত। অয়েলি স্কিনের জন্য কিন্তু, অয়েলি স্কিন যাদের হয় বেসিক্যালি তাদের কিন্তু নানান সমস্যা, যেমন হচ্ছে মুখ সারাদিন তেল চিপচিপ করে, মেকআপ করলেও সেটা মেকআপটা মানে খুব চিপচিপে লাগে, ভালো করে স্কিনে বসে না। তারপরে তো অয়েলিনেস থেকে কিন্তু স্কিনে ব্রণ হয়, তারপর ব্রণর দাগ হয়ে যায়। তো সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান করে দেবে এই ফেস প্যাকটা। অয়েলি স্কিনের জন্য যাদের প্রচণ্ড অয়েলি স্কিন রয়েছে, ব্রণর দাগ রয়েছে, ট্যান পিগমেন্টেশন রয়েছে, তারা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যাদের ড্রাই স্কিন রয়েছে তারা সপ্তাহে একদিন ব্যবহার করো বা বেসিক্যালি দুদিন ব্যবহার করতেও পারো, ভীষণ ভীষণ ভালো তাদের জন্য। আর সবসময় চেষ্টা করবে ফেস প্যাকটা রাতে ব্যবহার করার, না হলে স্নান করার আগে ব্যবহার করলে আরও বেশি ভালো হয়, ভীষণ ভালো কিন্তু এটা। তো এই যে পুরো মুখে ভালো করে মোটা লেয়ার করে আমি লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা চাইলে কিন্তু আপনারা গলায়, হাতে, পায়েও যেখানে যেখানে ট্যান পড়েছে সেখানেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটা লাগিয়ে রাখতেও হয় খুব কম সময়ের জন্য, কতক্ষণ? মাত্র দশ মিনিট। জাস্ট দশ মিনিট পর এটা জাস্ট আপনি রিমুভ করবেন। যখন দেখবেন এরকম ড্রাই হয়ে গেছে দশ মিনিট পর, তখন লাগবে হচ্ছে এরকম একটা টমেটো, অর্ধেকটা টমেটো আমি এরকম কেটে নিয়েছি। এইটা দিয়ে কিন্তু ভালো করে আগে স্ক্রাব করে নিতে হবে রিমুভ করার আগে, এটা কিন্তু মাস্ট করতেই হবে। আর টমেটোর রসে তো নানা গুণাগুণ রয়েছে, ট্যান রিমুভ করে, তার পাশাপাশি স্কিনের কিন্তু উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, ভীষণ কিন্তু ভালো। তো এটা ন্যাচারাল ব্লিচিংয়ের উপাদান রয়েছে টমেটোতে, ভীষণ ভীষণ ভালো যা স্কিনের জন্য। ভালো করে এইভাবে এইভাবে পুরো মুখে স্ক্রাব করে নেবেন যাতে টমেটোর রসটা পুরো স্কিনে লাগে। তো এইভাবে হালকা হাতে আমি তিন থেকে চার মিনিট মতন ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। আর একটা ভুল অনেকেই করেন, সেটা হচ্ছে সানস্ক্রিন না ব্যবহার করা। অনেকে ভাবেন যে শীতকাল তো আছে, রোদের তাপ তো অতটা গায়ে লাগছে না, সানস্ক্রিন বোধহয় ব্যবহার করতে হবে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। প্রত্যেকটা সিজনেই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা মাস্ট, এটা কিন্তু ভীষণ জরুরি। আর সেটা যদি আপনি না করেন তাহলে কোনো ফেস প্যাক, কোনো পার্লারে কোনো ট্রিটমেন্ট কিন্তু আপনার স্কিনকে ভালো করতে পারবে না। তো সেই জন্য কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু স্কিনটা ভালো থাকবে আর ট্যানও কিন্তু স্কিনে পড়বে না। যে কোনো ফেসিয়াল করুন বা ফেস প্যাক আপনি অ্যাপ্লাই করুন, দেখবেন স্কিনের কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন। তো তিন থেকে চার মিনিট মতন আমি স্ক্রাব করে নেওয়ার পর এরকম ওয়াইপসের সাহায্যে আগে ভালো করে মুখটা ক্লিন করে নিচ্ছি। তারপরে জাস্ট নর্মাল জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেব। আর যখন স্ক্রাব করবেন বা ওয়াইপস দিয়ে ক্লিন করবেন তখনই দেখবেন স্কিনটা কিন্তু আগের থেকে অনেক বেটার লাগবে। আর এগুলো কোনো কেমিক্যাল প্রোডাক্ট নয় যে একবার ব্যবহারে আপনার স্কিনকে একদম সুন্দর করে দেবে। এগুলো যেহেতু হোম রেমেডি, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে রয়েছে, তো সেই জন্য কিন্তু ধৈর্য ধরে ব্যবহার করলে খুব ভালো এগুলোতে রেজাল্ট পাওয়া যায়। আর এর রেজাল্টটাও কিন্তু একদম টেকসই হয়। তো এরপর দেখুন জল দিয়ে মুখটা আমি ধুয়ে নিয়েছি, স্কিনটা আগের থেকে কতটা ভালো লাগছে, কতটা বেটার লাগছে। এরপর মুখটা মুছে নিয়ে একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবো। আর এই যদি এখন আমি কিন্তু যেহেতু শীতকাল আসছে আর আমি বারো মাসই ময়শ্চারাইজার ইউজ করি, আর রাতে তো অবশ্যই করা উচিত, স্কিনকে সুন্দরভাবে ময়শ্চারাইজ করতে দেওয়া উচিত। সারাদিনের মধ্যে পলিউশনের মধ্যে থাকা, তারপর রোদের তাপ, সব কিছু মিলিয়ে রাতে কিন্তু ময়শ্চারাইজিংটা অবশ্যই করা উচিত। তো তার জন্য কিন্তু আমি এখানে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি বেশি বেশি করে। তো এরপর ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই করে নেবো, ব্যাস তাহলেই একদম হয়ে গেল আমাদের সুন্দর একটা ফেস প্যাক। বাড়িতে আর কোথায় যাওয়ার থাকলে চটজলদি কিন্তু এটা করে নিতে পারেন, দেখবেন স্কিন ইনস্ট্যান্ট একটা সুন্দর রেজাল্ট আসে। আর যা যা উপকারিতা তার কোনো মানে তুলনাই হয় না। ট্যান পিগমেন্টেশন থেকে শুরু করে, পিগমেন্টেশন বলবো না, ট্যান, তার পাশাপাশি ব্রণর দাগ ছোপ থেকে শুরু করে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনা, সমস্ত কিন্তু ত্বককে ফর্সা করা, সুন্দর করা, সমস্ত কাজ কিন্তু এই ফেস প্যাকে হয়ে যায়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।